হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো আজকে দেখো ফিরে এসেছি নতুন ব্লগে। আর আজকে রান্না হচ্ছে এই শাক, আলু, বেগুন, চিংড়ি দিয়ে চচ্চড়ি, আর এই মাছ কিনে এনেছে দেখো। এই মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। তো কি রান্না করব এখন বুঝে উঠতে পারছি না। মাছটা এনেছি, জাস্ট কেটে রেখে দেবো, পরে কথা বলছি, এসো। আবার কি বলবো।
তো বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবারের কোনো আমার সকালবেলা কোনো চাপ থাকে না, কারণ আমার ছেলে দুই জায়গায় ড্রয়িং ক্লাসে চলে যায় সকালে, ফলে আর সকালে পড়ানোর কোনো ঝামেলা থাকে না। আবার বিকেলবেলা নাচের ক্লাসে চলে যায়, তাই কোনো আর রবিবারটা মোটামুটি যে ছেলের দায়িত্ব পালনটা সেটা অনেকটাই ফ্রি আমি। আর আজকের আবার দুপুরে তাড়াতাড়ি রান্না খাওয়া সেরে নিতে হবে, কারণ আজকের 1:30টায় লাইভে আসবো। তো মোটামুটি সপ্তাহে আর অন্য দিনগুলো সময় পাই না, স্কুল থাকে বলে। আর রবিবারটা যেহেতু বাড়িতে থাকি, তো রবিবার দুপুরেই হচ্ছে লাইভে আসি। মোটামুটি এইরকম মাসখানে চলছে এইরকম। আর চেষ্টা করব মোটামুটি শরীর যদি ঠিক থাকে তো রবিবার, মানে প্রত্যেক রবিবার লাইভে আসার চেষ্টা করব। আর তোমরা সবাই আসবে, অনেক গল্প আড্ডা হবে সবার সাথে। আর মোটামুটি ভাই বাজারে পাঠিয়েছিলাম, মাছ টাছ এনেছে দুপুরবেলা। আর সত্যিকারে কদিন আগে খুব মাংস খাওয়া হয়ে গেছে বলে আর ছুটির দিনে আর মাংসর প্রতি মানে এটা এড়িয়ে যেতে হচ্ছে, কারণ মাংসটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আর সেই জন্যে আজকের মাছ আনা হয়েছে, আর কি কি মেনু করে দেখা যাক। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আবার দুপুরে লাইভ হবে, আবার বিকেলবেলা আবার শর্ট ভিডিও করতে হবে, কারণ সপ্তাহে আর অন্য দিনগুলো সময় পাওয়া যায় না, শর্ট ভিডিও করতে গেলে সময় লাগে। হ্যাঁ, তো সেই জন্য রবিবার আর শনিবারটাই আমরা করি। আমাদের যেহেতু দুটো চ্যানেল আছে, তো দুটো চ্যানেলের শনিবার একটা করলাম, রবিবার একটা করলাম, তারপর সারা সপ্তাহ আর হয়ে ওঠে না, সময় হয় না। হ্যাঁ, তো আর আমার স্ত্রীও তো সময়ও পায় না, কারণ স্ত্রীরও পড়াশোনার ব্যাপার আছে, আর ও তো যেহেতু ট্রেনিংয়ে যায় বলেছে, ফলে আর হয়ে ওঠে না। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দুপুর হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ 12:30 বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। তো আজকে ছুটির দিনে একটু শেপ টেপ হতে হলো, তো এই খাবার রেডি হচ্ছে। তার আগে আমার দেখো এখানে এই ছেলে মেয়ে খেতে খেতে বসে পড়েছে। এখন বাবার স্নান হয়নি, ভাইরাও এখন স্নান করে আসেনি। তো আমাদের যেহেতু 1:30টায় লাইভ করবো, তো তাড়াতাড়ি করে এখন বাজে যেহেতু 12:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ সারা সপ্তাহ অপেক্ষা করি বন্ধুদের সাথে একটু আড্ডা মারবো, গল্প করবো, মজা করব। তো সারা সপ্তাহ ব্যস্ত থাকার পরে এই রবিবারটাই একটাই সময় যেখানে আমার ইউটিউব পরিবারের সমস্ত সদস্যদের সাথে গল্প করা যাবে, আড্ডা মারা যাবে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, ভাত রেডি হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ ভাত সব রেডি হচ্ছে,
ছোটো চামচ কই এনেছিস?
খেয়ে দিয়ে আবার
আমি বললাম আবার
কাজ শুরু হয়ে যাবে। তো চলো, আর ওজনটাও বেশ ভালোই বেড়ে যাচ্ছে, তো সেই জন্যে আজ থেকে পুরো একদম ভাত যে পরিমাণে খেতাম তার অর্ধেকের অর্ধেক খাবো।
থাক, ওই থাক,
এই দেখো দেখাচ্ছি, দেখো
হাতে থালাটা আমাকে দাও।
মানে সব কিছু একদম কম। হ্যাঁ, মানে রবিবার দিন যে সব রিচ খাবার সেটা অনেকটাই বন্ধ করে দিয়েছি। অল্প তরকারি অল্প ভাত এই পর্যন্তই। দেখো এই তরকারি এসেছে অল্প, আর এই ভাত নিয়েছি, দেখো এই ভাত নিয়েছি।
আজকে দিনে খেয়ে নিতে হবে ভাত কি দিয়ে খাবে? কি কি আর খাবে না বাবা, এই সংসারে আমি ত্যাগ করবো।
তো চলো, আর ওজনটা বেড়ে যাওয়াতে বুঝতে পারছি শরীরে সমস্যা হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা। তো তাড়াতাড়ি চেষ্টা করতে হবে ওজনটা কমানোর জন্য।
বলেছে খাবে তো খেয়াল আছে,
মেনলি বিকালে করে খেলতে যাই, কিন্তু সেই পায়ে লেগে যাওয়ার জন্য এতটাই সমস্যার মধ্যে পড়ে গেছি যে দৌড়ঝাঁপটা ঠিক হচ্ছে না।
মনে থাকে কি
আর তারপরে সকালবেলা উঠে সেও আর ওঠাই হয় না, বিশেষ করে শীতের সময় একটু লেপ জড়িয়ে শুয়ে থাকতে ভালো লাগে, সেই জন্যে আর ছোটাছুটি হচ্ছে না।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও
তো সেই জন্য এখন সহসা মোটামুটি
দিচ্ছি দিচ্ছি, কাঁটা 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 কাঁটা
এটা মিলটাকে অনেকটা কমিয়ে দিতে হচ্ছে, এছাড়া উপায় কিছু নেই। এই দেখো, তোর এই যে সবজিটা একটু বেশি নিয়েছি, ভাত আর নেবো না, আর আগে ভাতটা অনেকটা থাকতো, তো আর অন্য কিছুই নেই,
সেই
ওই চিংড়ি দিয়ে
জাস্ট এই মানে আর অন্য কিছুই মানে একদম বন্ধ হয়ে গেছে।
শুধু ভাত।
আলু দিয়ে গোটা গোটা আলু
আর ওদিকে আমার ছেলে মেয়েও খাওয়া শুরু করে দিয়েছে। চলো,
এক জিনিস।
দুপুরে খাওয়ার পরে এসেছি লাইভ করতে, তো কিছুটা হওয়ার পরে একটু অন্য সমস্যার জন্য লাইভটা বন্ধ হয়ে গেছে। এই দেখো এই স্ট্যান্ড দাঁড় করানো, আর এসেছিলাম একদম বাগানের দিকে, যাতে একটু বেশ খোলামেলা জায়গায় করা যায়, সব দিন ছাদে করি। তো আজকের এলাম, কিন্তু সে আর সহ্য হলো না। হ্যাঁ, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এসেছি, লাইভ করবো, বন্ধুদের সাথে গল্প করবো, আড্ডা করবো, সে আর হয়ে উঠলো না। হ্যাঁ, কিন্তু সে একটা অন্য সমস্যার জন্যে লাইভটা মাঝপথে বন্ধ হয়ে গেল। সবে 10-12 মিনিট হয়েছে, কিন্তু লাইভটা বন্ধ হয়ে গেছে। খুব মনটা ভালো নয়। তো আমার স্ত্রী বলছিল যে চলো ঘরে চলে যাই, আমি যাচ্ছি একটু বসি, আর বন্ধুদেরকে জানাই যে কি সমস্যা। হ্যাঁ
যে বিষয়টা নিয়ে আলোচনা করছিল তো সেটা আবার অন্য একদিন আলোচনা করবে।
না সেটা পরের কথা, কিন্তু শুরুতেই একদম ব্যাঘাত পড়ে যাবে তো ভাবতে পারিনি।
তা বললে কি করে হবে, মানে কিছু কিছু সময় এমন জিনিস হয় সেটা মেনে নিতে হয়।
দেখো এত একদম এই স্ট্যান্ড নিয়ে, একদম চেয়ার নিয়ে চলে এসে বাগানে এসে বসেছি, বন্ধুদের সাথে লাইভ করব, আর সেটাই আর সহ্য হলো না, তো মোটামুটি বন্ধ হয়ে গেল। আবার কবে করা যায় দেখা যাক। হ্যাঁ, তাড়াতাড়ি করে খেলাম যাতে তাড়াতাড়ি এসে বন্ধুদের যে টাইম দিয়েছি সেই টাইমে লাইভ করতে পারি, কিন্তু সেটা হয়ে উঠলো না আর কি, দুর্ভাগ্যবশত। চলো আর কি করা যাবে, আর যা হবে সেটাই মেনে নেওয়া ছাড়া উপায় কিছু নেই। তো বন্ধুরা সন্ধে ঘনিয়ে এসেছে, আর আজকের মানে এত দিনটা খারাপ গেল, মানে সে আর বলার কোনো অপেক্ষা নেই আর কি, এত মানে দিনটা গেছে আর কি। সকাল থেকে নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়ে একদম সন্ধে পর্যন্ত নানা রকমের বিড়ম্বনায় পড়তে হয়েছে। দিনটা সত্যি আজকের ভালো যায়নি আমার। তো লাইভ করতে গিয়ে সেও মানে সমস্যা হওয়ার জন্য লাইভটা বন্ধ করে দিতে হলো। বিকেলবেলা শর্ট ভিডিও করতে গিয়ে সেও সমস্যার জন্যে বন্ধ করে দিতে হলো। নানা রকমের সমস্যা, মাঠে খেলতে গিয়ে সেখানে হাঁটতে হলো। তো একদম মানে আজকের এটাই একদম মাটি হয়ে গেছে আর কি। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একদম মানে ফালতুভাবেই গেল আর কি। আর যাই হোক, নানা রকমের সমস্যা আসে মানুষের জীবনে, তো আমারও জীবনে আসছে। ভবিষ্যৎ কী বলবে সেটাই এখন দেখা। যাই হোক, তো সন্ধে ঘনিয়ে এসেছে। আর দেখো এই আমার এই ছেলে, দেখো ছেলে মেয়ে সব পড়তে বসেছে। হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, এটাই আমার ডিউটি, কারণ সকাল সন্ধেই আমার ডিউটি, কোথাও যাওয়ার কোনো অবকাশ নেই, কারণ দায়িত্ব তো, দায়িত্ব পালন করতে হবে। যাই হোক, আর সবাই আমাদের ভিডিওটা দেখবে। আর সত্যিকার বলছি, আজকের দিনটা এত মানে খারাপভাবে গেছে সে আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি চাইবো সবার দিন যেন ভালো যায়, আমার খারাপ যায় যাক। হ্যাঁ, যাই হোক, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের যে নতুন যে শর্টসের চ্যানেল রয়েছে সুপর্ণা বাবি শর্টস, অবশ্যই দেখবে, অবশ্যই দেখো। আর ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে, লাইক কমেন্ট করবে এগুলো, আর সাবস্ক্রাইবও করবে। আর আমাদের এই যে SeDinDujone422, সেটাও তোমরা পাশে থাকবে। আর অনেক বন্ধু কমেন্ট করে, সত্যিকারের সময় হয়ে ওঠে না হয়তো রিপ্লাই দেওয়া, তো সেই জন্যে সপ্তাহে একদিন আমরা লাইভে আসি, তো সেই দিন মোটামুটি কমেন্ট করবে, করলে আমরা নিশ্চয়ই চেষ্টা করব সবার সামনে সেটা এ করা, প্রেজেন্ট করা বা বলা। কোনো আমাদের মতামত থাকলে বা কোনো কিছু জানতে থাকলে অবশ্যই আমরা জানবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।